Hi everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আমাদের প্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গ সম্পর্কে জানব। জুবিন গার্গ হচ্ছেন ভারতের অন্যতম সেরা ও মেধাবী একজন শিল্পী। তিনি ভারতের ভিন্ন ভিন্ন রাজ্যের 40টিরও বেশি আলাদা আলাদা ভাষায় গান গেয়েছেন, 35,000-এরও বেশি। 80 থেকে 90 দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী কুমার শানুর এক রাতে 27টি গান রেকর্ড করার সম্পর্কে সবাই জানলেও জুবিন গর্গের এক রাতের মধ্যে মোট 36টি গান রেকর্ড করে ওয়ার্ল্ড রেকর্ড করার কথা হয়তো আমরা অনেকেই জানি না। হ্যাঁ, তিনি এক রাতে 36টি গান রেকর্ড করেছিলেন, যা এখনও অবধি ওয়ার্ল্ড রেকর্ড। জুবিন শুধু সিঙ্গার নন, তিনি অসমিয়া চলচ্চিত্র জগতের একজন সিনেমা নির্মাতা ও অভিনেতা। বলা হয় শুধুমাত্র জুবিনের সিনেমা হিট করানোর জন্য তার ফ্যানেরা এক একজনেই একাই 10-15টা টিকিট কেটে রাখত। এমনকি জুবিনকে তার ভক্তরা ভগবান রূপে পূজা করেন। বুঝতেই পারছেন তিনি কোন লেভেলে জনপ্রিয়। জুবিন গর্গের সঙ্গীত যাত্রা শুরু হয়েছিল তার মায়ের গভীর দুঃখ থেকে। এই আবেগঘন গল্প শুনে আপনার চোখে জল আসতে পারে। 2002 সালে জুবিনদার বোন জানকী বড়ঠাকুর এক ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় মারা যান। তিনি নিজেও গায়িকা ও অভিনেত্রী ছিলেন। স্টেজ শো পারফর্ম করতে যাচ্ছিলেন। এই দুর্ঘটনার পর জুবিনদা সম্পূর্ণভাবে ভেঙে পড়েন। যার মা ইল্লি বড়ঠাকুর, তিনিও একজন গায়িকা ছিলেন। মেয়ের মৃত্যুতে তিনিও ভেঙে পড়েন। জুবিনদা নিজের কষ্টকে সঙ্গীতে রূপান্তরিত করেন এবং জু অ্যালবাম প্রকাশ করেন, যা সম্পূর্ণভাবে তার বোনের স্মৃতিতে উৎসর্গিত ছিল। প্রতিটি গানে ছিল তার বেদনা, ভালোবাসা ও পরিবারের প্রতি শ্রদ্ধা। এমনকি তিনি নিজের পদবিও চেঞ্জ করেছিলেন। আগে তার নাম ছিল জুবিন বড়ঠাকুর, কিন্তু গোত্রের প্রতি সম্মান জানিয়ে পরে তিনি গর্গ পদবি গ্রহণ করেন। তার বাবা মোহিনীমোহন বড়ঠাকুর ম্যাজিস্ট্রেট ছিলেন এবং কপিল ঠাকুর এই ছদ্মনামে তিনি কবিতা লিখতেন। পরিবারের এই ভয়ঙ্কর বিপর্যয়ের থেকে বেরিয়ে আসা সহজ ছিল না, কিন্তু জুবিনদা প্রমাণ করেছেন যে কষ্টকে শক্তিতে রূপান্তরিত করা সম্ভব। তার প্রতিটি সুরেই পরিবারের ট্র্যাজেডির ছোঁয়া পাওয়া যায়। জুবিনের একসময় বলিউডে কাজ করার ইচ্ছা জাগে। 1995 সালে জুবিন মুম্বাইতে চলে যান তার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। খুব সহজেই তিনি অনেকগুলি হিন্দি গান করার সুযোগও পেয়ে যান। জুবিনের ভাগ্য খোলে 2006 সালে। তিনি সুযোগ পেয়ে যান বলিউডের ইমরান হাশমির সিনেমাতে গান করার। সেই সময় ইমরান হাশমির সিনেমাগুলো যেমনই হোক না কেন, ওই সিনেমার গানগুলো কিন্তু অনেক জনপ্রিয়তা অর্জন করে। এরপরে মুক্তি পায় ইয়া আলী গানটি, আর তারপর থেকেই জুবিনের সফলতা শিখরে পৌঁছল। কিন্তু বলিউডের ক্ষেত্রে জুবিনের ভাগ্য শেষ পর্যন্ত তাকে সাথ দেয়নি। আস্তে আস্তে তিনি বলিউডের রাজনীতির শিকার হন এবং স্বেচ্ছায় তিনি বলিউড ত্যাগ করেন। অনেক সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে বলিউড সম্পর্কে তিনি ক্ষোভ প্রকাশও করেছেন।
আসলে তিনি হচ্ছেন স্বাধীনচেতা প্রকৃতির মানুষ। তার আত্মসম্মান বজায় রেখে তিনি চলতেন। তবে বাংলা ইন্ডাস্ট্রিতেও অনেক অনেক হিট হিট গান তিনি গেয়েছেন। টানা কয়েক বছর টলিউডে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। তারপর একসময় এক নাগাড়ে হিট হিট গান গেয়ে দর্শকদের মন জয় করেছেন। কিন্তু সফলতার শিখরে পৌঁছেও তিনি ডিপ্রেশনের শিকার হন। পারিবারিক বিপর্যয়ের কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। আস্তে আস্তে তিনি মদ্যপান করা শুরু করেন ও মদ্যপানের প্রতি আসক্ত হয়ে পড়েন। আসলে ওই সময় তিনি কিছুতেই নিজেকে সামলাতে পারেননি। মদ্যপান করে স্টেজ পারফর্ম করতে যাওয়ায় নানা রকম কটূক্তির শিকার হতে হয় তাকে। এগুলো কোনো না কোনোভাবে তার কেরিয়ারে এফেক্ট পড়েছিল, যার জন্য তিনি সব কিছু থেকে বিরতি নেবার সিদ্ধান্ত নেন। তবে তার রিসেন্ট ইন্টারভিউগুলো দেখলে বোঝা যায় তিনি আবারও হয়তো আগের মতো ফিরতে পারতেন। তিনি মানবসেবা, সমাজসেবা করতে খুব ভালোবাসতেন। তার আয়ের অধিকাংশ মূলত তিনি বিভিন্ন জায়গায় দান করে থাকতেন। কিছু কিছু ওয়েবসাইটের তথ্য অনুযায়ী জুবিনের মোট সম্পদের পরিমাণ 40 থেকে 50 কোটি পর্যন্ত হতে পারে। তবে এই বিষয়ে 100% সঠিক বলা সম্ভব নয়। তো যাই হোক, জুবিন গর্গের জীবনী নিয়ে একটি সংক্ষিপ্ত ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবশেষে একটা কথা বলে রাখি, জুবিনের গান এবং অ্যাক্টিং কেরিয়ার বাদ দিলে ওনার ফ্যান হওয়ার জন্য ওনার স্টাইল, পার্সোনালিটি এবং অ্যাটিটিউডই যথেষ্ট। আর সবশেষে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীকালে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।